হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আপনাদের সাথে আমি আছি আতিক। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি বিরাজ করছে। শুধু মানুষ নয়, গবাদি পশুরও এই বন্যায় অবর্ণনীয় কষ্ট হচ্ছে। তাই বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য গবাদি পশু ও হাঁস মুরগি পালনকারী খামারি ভাইদের করণীয় সম্পর্কে নয়টি মূল্যবান টিপস দেওয়া হলো। এক নম্বর টিপস, গবাদি পশু ও হাঁস মুরগিকে যত সম্ভব উঁচু ও শুকনো জায়গায় রাখতে হবে। সম্ভব হলে মাচা বা বেড়া দিয়ে নিরাপদ জায়গায় রাখার ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে ত্রিপল ব্যবহার করে অস্থায়ী তাঁবু বা শেড নির্মাণ করে রোদ বৃষ্টি থেকে রক্ষা করার ব্যবস্থা নিতে হবে। দুই নম্বর টিপস, গবাদি পশু ও হাঁস মুরগির জন্য স্বাস্থ্য সুরক্ষায় জরুরি পশু খাদ্য যেমন শুকনো খড়, বাঁশের পাতা, কলার পাতা, শেওড়া পাতা, গমের ভুসি ও ডালের ভুসি ইত্যাদি ও বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। তিন নম্বর টিপস, গবাদি পশু পাখিকে বন্যার পানি খাওয়ানো যাবে না। প্রয়োজনে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বা ফিটকিরি দ্বারা বিশুদ্ধ করে খাওয়াতে হবে। চার নম্বর টিপস, উঁচু স্থানে খড়সহ অন্যান্য পশু খাদ্য সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। পাঁচ নম্বর টিপস, বন্যাকালীন গবাদি পশু ও হাঁস মুরগির বাসস্থানে নিয়মিত জীবাণুনাশক পটাশিয়াম পারম্যাঙ্গানেট স্প্রে করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ছয় নম্বর টিপস, মৃত গবাদি পশু ও হাঁস মুরগি মাটির নিচে পুঁতে ফেলার ব্যবস্থা করতে হবে। সাত নম্বর টিপস, গবাদি পশু ও হাঁস মুরগির যে কোনো পরামর্শ সেবার জন্য অধিদপ্তরের কল সেন্টারে ফোন করুন। ফোন নম্বরটি হলো one six three five eight. আট নম্বর টিপস, বন্যার পানি নেমে যাওয়ার পর আপনার গবাদি পশু ও হাঁস মুরগিকে উপজেলা প্রাণী সম্পদ অফিসের সহযোগিতা এবং পরামর্শে প্রতিষেধক টিকা প্রদান করুন। নয় নম্বর এবং সর্বশেষ টিপস, গবাদি পশু ও হাঁস মুরগি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য নিকটস্থ প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করুন। এই ছিল মোটামুটি বন্যা পরিস্থিতিতে গবাদি পশু ও হাঁস মুরগি সুরক্ষায় কিছু গুরুত্বপূর্ণ টিপস। এছাড়া আমার ব্যক্তিগত পরামর্শ হলো, বন্যা হওয়ার সম্ভাব্য মাসগুলোতে গবাদি পশু ও হাঁস মুরগির সংখ্যা কম রাখুন। অতিরিক্ত গবাদি পশু ও হাঁস মুরগি বিক্রি করে টাকা সঞ্চয় করুন এবং বন্যা মৌসুম শেষ হলে পুনরায় সেগুলো পালন শুরু করুন। এতে আপনি লাভবান বেশি হবেন বলে আমি আশা করি। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, comment করে জানাবেন আপনার মন্তব্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।